আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওষুধ কোম্পানিতে চাকরি করতে আগ্রহীদের জন্য সুখবর। স্নাতক পাশে বিনা অভিজ্ঞতায় জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ও সুপরিচিত ঔষধ কোম্পানি। তারা তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় মেডিকেল প্রমোশন অফিসার পদে জনবল নিয়োগ দিচ্ছে প্রতিষ্ঠানটি। একজন মেডিকেল প্রমোশন অফিসারের যে সকল দায়িত্ব ও কর্তব্য পালন করতে হবে তা হল: চিকিৎসকদের নিকট কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে তথ্য দিয়ে প্রেসক্রিপশন জেনারেট করা, নিয়মিত ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা এবং স্বাস্থ্যকর্মী, বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠান এবং ফার্মাসিস্টদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীর যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল: প্রার্থীর বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে, প্রার্থীকে স্নাতক বা সমমান পাশ হতে হবে, প্রার্থীকে অবশ্যই যোগাযোগে দক্ষ হতে হবে, প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে, সৎ, পরিশ্রমী ও নিষ্ঠাবান হতে হবে, শারীরিক এবং মানসিকভাবে সুস্থ সবল হতে হবে। দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল: আকর্ষণীয় বেতন, মাসিক ও চৌমাসিক ইনসেন্টিভ, প্রফিট বোনাস, বিদেশ ভ্রমণের সুযোগ, মোটরসাইকেল, মোবাইল ফোন, দুইটি উৎসব বোনাস, কোম্পানির নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা, টিএডিএ, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও অন্যান্য সুযোগ সুবিধা। উক্ত পদে আবেদনে আগ্রহী যোগ্য প্রার্থীকে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ের তারিখ ও স্থান: রংপুরে তিন মার্চ দুই হাজার পঁচিশ, যশোরে তিন মার্চ দুই হাজার পঁচিশ এবং ঢাকা প্রধান অফিসে পাঁচ ও ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখ। ইন্টারভিউয়ের সময় সকাল নয়টা হতে দুপুর বারোটা পর্যন্ত। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল: চাকরির আবেদনপত্র, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, সকল শিক্ষা সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।